আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। Welcome back to my daily blog. তো আজকে হচ্ছে যে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। এটা হচ্ছে ভাইয়া যে কক্সবাজার থেকে ঘুরে আসছিল তখনকার ভিডিও ছিল, এতদিনে আপলোড দেওয়া হয়নি, সো ভয়েস ওভার দিতে পারিনি। দেন হচ্ছে একটু এডিটিংয়েরও সমস্যা ছিল, আর একটু মানে নানান ঝামেলার কারণে আর দেওয়াই হচ্ছিল না। তো ভাইয়া হচ্ছে অনেকগুলো জিনিসই নিয়ে আসছিল, শুটকি, আম্মুর জন্য হচ্ছে যে চিংড়ি শুটকি, তারপরে হচ্ছে বালাচাও, পুঁটি শুটকি, লইটা শুটকি, ছুরি শুটকি এগুলো নিয়ে আসছিল। এই যে একটা বালাচাও নিয়ে আসছে সাথে করে। আর হচ্ছে যে অনেক রকমের বাহারি আচার ছিল। তো এগুলো হচ্ছে চাটনি আচার। আমাদের কাছ থেকে সব থেকে মজার হচ্ছে যে এই যে এই আচারগুলো। আরও আচার আছে, ওগুলো এই চাটনি আচার থেকে হচ্ছে যে সামনে হচ্ছে যে আসবে এই আচারটা, হ্যাঁ এটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ছিল। বাট আর একটা আচার ছিল যে মিক্স ছিল, এটা ওই আচারটা একেবারে বাজে ফ্লেভার ছিল, যা বলার মতো না। আর এই চকলেটগুলো এবারে সব সময় মজা থাকে, ওয়ান কি বলবো মোস্ট ফেভারিট একটা চকলেট আমাদের। এই যে আমার হাতে যে আচারটা দেখতেছেন মোরব্বা টাইপের, হ্যাঁ এই আচারটা খেতে খুবই মজা, খুবই মজা। তো ভাইয়া হচ্ছে এটা বেশি করে নিয়ে আসছিল, যেহেতু আমরা সবাই এই আচারটা অনেক পছন্দ করি, সেই জন্য হচ্ছে যে এটা 4টা প্যাকেট নিয়ে আসছিল। আর এই আচারটা, ও বার্মিস, এটা হচ্ছে বার্মিস। সো সবগুলো আচারই আলহামদুলিল্লাহ ভালো ছিল, জাস্ট একটা বাদে ওইটার ফ্লেভারটা খুবই একেবারে বাজে ছিল। দেন হচ্ছে মনে হচ্ছিলো যে নষ্ট হয়ে গেছে। ওটার প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর ছিল। আর হচ্ছে যে এবারটা নতুন জিনিস নিয়ে আসছিল যে আপনার আলু বোখারার মোরব্বা আর এই যে কফি চকলেট। সো সবগুলোই আলহামদুলিল্লাহ ভালোই ছিল। আর হচ্ছে যে এই আচারটা হচ্ছে একেবারে বাজে কোয়ালিটির একটা আচার ছিল, যা মানে পুরো টাকাটাই আমাদের ভাইয়ার নষ্ট হয়ে গেছে। বাট প্যাকেজিং দেখেন কত সুন্দর। এটা খেতে অত একটা বেশি মানে একেবারে থার্ড ক্লাস বলা যায়, বাট ওদের প্যাকেজিংটা কত সুন্দর করছে। প্যাকেজিংয়ে মানে 100-তে 100, বাট ফ্লেভারে হচ্ছে আপনার 100-তে 0 থাকবে এরকম। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।